আজকে আমরা কথা বলবো চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির জীবন থেকে যে স্মৃতিময় দিনগুলো হারিয়ে গেছে সেগুলো নিয়ে। চলুন তাহলে আমরা শুরু করি। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং ফলো করে পাশে থাকবেন। রাতের শহর যেন নীরব কোনো যোদ্ধার মতো, বাতাসে হালকা ঠান্ডা, রাস্তার লাইটগুলো মৃদু আলো ছড়াচ্ছে। বুবলি আজ অনেকদিন পর ছাদে এসে দাঁড়িয়েছেন। আকাশের দিকে তাকিয়ে মনে হলো তার জীবনটাও কি এই আকাশের মতো এত বিশাল, কিন্তু কত শূন্যতা। একসময় ভালোবাসা রঙিন দিনে ভরা ছিল তার জীবন। শুটিং এর ব্যস্ততা, নতুন ছবির জন্য চিত্রনাট্য পড়া, সহশিল্পীর সঙ্গে দুষ্টুমি, সব কিছুতেই ছিল এক ধরনের উচ্ছ্বাস। আর তার জীবনের সবচেয়ে বড় শক্তি ছিল সে মানুষটা যার জন্য তিনি এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে লড়াই করেছেন। কিন্তু সময় বদলেছে, সম্পর্কের বাঁধন আলগা হয়ে গেছে, সেই মানুষটা আর নেই তার পাশে। একটা সময় যিনি তার খোঁজ না নিয়ে একদিনও থাকতে পারতেন না, আজ তিনি অন্য কারো জীবনে ব্যস্ত। বুবলি জানেন মিডিয়ার সম্পর্কগুলো চিরস্থায়ী হয় না, আলো যত উজ্জ্বল ছায়া তত দীর্ঘ হয়। তবুও তিনি বিশ্বাস করেছিলেন এই সম্পর্কটা টিকে থাকবে। কিন্তু বাস্তবতা তো আর সিনেমার গল্প নয়, এখানে কেউ ফিরে আসে না, কেউ অপেক্ষা করে না। তিনি হাত বাড়িয়ে আকাশের তারা ছুঁতে চাইলেন, যেন সেই পুরনো দিনগুলি ছুঁয়ে দেখতে চান। কিন্তু স্মৃতি কি কখনো স্পষ্ট করা যায়? ফোনটা বেজে উঠল, স্ক্রিনে ভেসে উঠল একটা অচেনা নাম্বার। হয়তো কোনো পরিচালক নতুন ছবির জন্য কল করেছেন। তিনি ধীরে ধীরে ফোনের দিকে এগিয়ে গেলেন এবং ফুল ফোনটি তুলে গভীর শ্বাস নিলেন, কারণ জীবন থেমে থাকে না। বিরহ কষ্টের, কিন্তু নতুন সূর্যের প্রতীক্ষা তো সবসময় থাকে, তাই না?